সম্মানিত দিনী ভাইয়েরা, আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে গোসল করার পরে ওযু করা লাগবে কিনা। আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে, অধিক মানুষ রয়েছে, ওনারা জানেই না গোসল করার পরে ওযু করা লাগবে কিনা। গোসল করার সময় সে হাত ধুয়েছে, পা ধুয়েছে, মাথা মাসেহ করেছে, অথবা অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার হয়েছে। তারপরও আমরা দেখি গোসল করার পরে আবার পাঁচ লিটার, সাত লিটার, দশ লিটার পানি খরচ করে অজু করে। গ্রাম অঞ্চলে যদি আমি যদি গভীর পুকুরের কথা বলি, সেটার বিষয়টা ভিন্ন। আমাদের শহর অঞ্চলে যারা থাকে, একবারে কিঞ্চিত কিছু পানি কালেকশন করা হয়, মোটর দিয়ে তোলানো হয়, সে পানি দিয়ে সে দশ কেজি পানি দিয়ে গোসলই করে অথবা বিশ কেজি পানি দিয়ে গোসল করে, আবার পাঁচ কেজি পানি খরচ করে ফেলে উজুতে। এটা একটা অপচয় আমি বলবো। আগে আমার প্রথম মাসআলাটা আপনার জানতে হবে। উজু করার জন্য আপনার নিয়মাবর্তিতা রয়েছে, গোসল করার জন্য আপনার নিয়মাবর্তিতা রয়েছে। যেমন গোসলের ফরজটা আগে আমাদের জানা দরকার। গোসলের ফরজ হচ্ছে তিনটি: ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এই তিনটি ডিসিপ্লিন যদি আপনি মানেন তাহলে আপনার গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে। আর গোসল করার সুন্নাহ নিয়ম হচ্ছে আজে আগে অজু করার ডিসিপ্লিন অনুযায়ী আপনি আগে গোসল করবেন, আপনি আগে হাত ধুবেন, আপনি আগে কুলি করবেন, আপনি আগে নাকে পানি দেবেন, আপনি আগে মুখমণ্ডল ধোবেন, আপনি কান আগে মাসাহ করবেন, তারপর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে সুন্দরভাবে পানি আপনি পৌঁছাবেন। পৌঁছানোর পরেই আপনি কি করবেন, আপনার গোসল পূর্ণাঙ্গ হয়েছে। যখন আপনার গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে, গোসল শেষ করার পরে আপনি পা ধুয়ে আপনি বাসায় ফিরে যাবেন, তখনই আপনার অজু এবং গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে। গোসল করার পরে আপনার দ্বিতীয়বার আবার আপনার অজু করা লাগবে না। আবার বলছি, আপনি যখন গোসল করতে যাবেন, আপনার ওয়াশরুমে যাবেন, আপনি অজুর ডিসিপ্লিন অনুযায়ী আপনি আগে প্রথম হাত ধুবেন, বিসমিল্লাহ রহমান রহিম বলে হাত ধুবেন, আপনি কুলি করবেন, আপনি নাকে পানি দেবেন, আপনি কানগুলো সুন্দর মতন মাসাহ করবেন, স্পর্শ করবেন। তারপরে তো আপনি গোসলের ডিসিপ্লিন অনুযায়ী আপনি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনি ধৌত করলেন। ধৌত করার পরে, অর্থাৎ আপনি ধৌত করার পরে আপনি সব কিছু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, করার পরে আপনার শতভাগ গোসল শেষ। এখন আপনার যখন ওয়াশরুম থেকে বের হয়ে যাবেন তখন আপনি পাগুলো ধুয়ে আপনি বাসায় ফিরে যাবেন। তাহলে আপনার গোসলের পরে অজু করা লাগবে না। অতিরিক্ত যে পাঁচ লিটার পানি, আপনি সাত লিটার পানি, দু লিটার পানি, এক লিটার পানি অপচয় করছেন, সেগুলো আর করা আপনার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকল বিষয় ইসলামী ডিসিপ্লিন অনুযায়ী মেনে চলে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।